আসসালামু আলাইকুম। আজকে আমরা সূরা ফাতিহার ৩ নম্বর আয়াত নিয়ে কথা বলবো, আর রহমানের রহিম, মানে পরম করুণাময়, অতি দয়ালু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই আয়াতটার ভাষাগত দিক আর এর সাথে বিজ্ঞানের একটা যোগসূত্র খোঁজার চেষ্টা করা হয়েছে আমাদের উৎসে, মানে দয়ার বিজ্ঞান ও সূরা ফাতিহার মর্মের কিছু অংশে।
ঠিক। আমাদের লক্ষ্য থাকবে এই দুটো নামের মানে বোঝা আর কিভাবে এগুলো, মানে এই ধারণাগুলো সৃষ্টি জগতের বৈজ্ঞানিক পর্যবেক্ষণের সাথে সম্পর্কিত দেখানো হচ্ছে সেটা একটু খতিয়ে দেখা।
একদম। উৎসটা আসলে চেষ্টা করেছে ঐশ্বরিক করুণা আর আমরা প্রকৃতিতে যা দেখি তার মধ্যে একটা ব্রিজ বানাতে। তো শুরুতে যদি আমরা ভাষাগত দিকটা দেখি।
হ্যাঁ, সেটাই ভালো হয়। আর রহমান আর রাহিম দুটোই তো একই মূল থেকে এসেছে, তাই না? র হ ম।
হ্যাঁ, ঠিক। মূল ধাতু হচ্ছে র হ ম। এর একেবারে বেসিক অর্থ হল দয়া, মায়া, মমতা, করুণা এরকম।
কিন্তু দুটো শব্দ তো নিশ্চয়ই এক নয়। মানে আর রহমান, এটার বিশেষত্ব কি?
দেখুন, আর রহমান শব্দটা একটা বিশেষ ফর্ম, মানে একটা বিশেষ ওজনে আসে। এটা দিয়ে বোঝায় একটা ব্যাপক, মানে একদম সীমাহীন সর্বজনীন করুণা।
সর্বজনীন মানে সবার জন্য?
হ্যাঁ, মানে এই করুণাটা শুধু বিশ্বাসীদের জন্য বা কোনো নির্দিষ্ট গ্রুপের জন্য নয়। এটা সমস্ত সৃষ্টির জন্য, মানুষ, সে বিশ্বাসী হোক বা অবিশ্বাসী, পশু পাখি, গাছপালা, সবার জন্য। এটা হচ্ছে একটা বিশাল, মানে কোনো শর্ত ছাড়া দয়া যা সবকিছুকে আবৃত করে রেখেছে।
বাহ, বেশ গভীর অর্থ। তাহলে আর রাহিম কিভাবে আলাদা? এটাও তো একই মূল থেকে।
হ্যাঁ, মূল একই, কিন্তু আর রাহিমের রূপটা ভিন্ন। এটা বোঝায় একটা নিরবিচ্ছিন্ন, মানে কন্টিনিউয়াস এবং কিছুটা নির্দিষ্ট বা পার্সোনাল করুণা।
নির্দিষ্ট মানে?
মানে উৎস অনুসারে এটাকে প্রায়ই বিশ্বাসীদের প্রতি আল্লাহর বিশেষ ধারাবাহিক যে দয়া বা অনুগ্রহ, সেভাবে ব্যাখ্যা করা হয়। তো সহজ কথায় যদি বলি, রহমান হলো একটা ইউনিভার্সাল বিশাল দয়া, আর রহিম হলো সেই দয়ারই একটা ব্যক্তিগত, মানে ক্লোজ এবং কন্টিনিউয়াস প্রকাশ।
আচ্ছা, ভাষাগত পার্থক্যটা তো বেশ পরিষ্কার হলো। এবার উৎসের ওই কানেকশনগুলোর দিকে যাই। কিভাবে এই কনসেপ্টগুলো বিজ্ঞানের সাথে মেলানো হচ্ছে? যেমন ধরুন মহাবিশ্বের ব্যাপারটা।
হ্যাঁ, উৎস এখানে কসমোলজির কথা এনেছে, মানে মহাবিশ্বের সৃষ্টির যে প্রেক্ষাপট, সেখানে অ্যানথ্রপিক প্রিন্সিপালের কথা বলা হয়েছে।
অ্যানথ্রপিক প্রিন্সিপাল মানে মহাবিশ্ব জীবনের জন্য ফাইন টিউনড।
একদম। অর্থাৎ এই মহাবিশ্ব প্রাণের বিকাশের জন্য এতটাই নিখুঁতভাবে তৈরি যে ফিজিক্সের যে ফান্ডামেন্টাল কনস্ট্যান্টগুলো আছে, ধরুন মহাকর্ষ বল বা তড়িৎ চুম্বকীয় শক্তির মান, এগুলো যদি সামান্য, খুবই সামান্য এদিক ওদিক হতো, তাহলে জীবনই সৃষ্টি হতো না।
এটা তো বিজ্ঞানের একটা পরিচিত পর্যবেক্ষণ।
ঠিক। আর উৎস এটাকে দেখছেন স্রষ্টার ওই বিশাল সর্বজনীন করুণা, মানে আর রহমানের একটা নিদর্শন হিসেবে, যেন পুরো ডিজাইনটাই করা হয়েছে জীবনকে সাপোর্ট দেওয়ার জন্য।
কিন্তু একটা প্রশ্ন আসে, মানে বিজ্ঞানের এই পর্যবেক্ষণকে সরাসরি করুণা বলে ব্যাখ্যা করা, এটা কি একটু সাবজেক্টিভ হয়ে গেল না? এর তো অন্য ব্যাখ্যাও হতে পারে।
অবশ্যই, অবশ্যই পারে, আর থাকেও। দেখুন, উৎস এখানে একটা নির্দিষ্ট ইন্টারপ্রিটেশন দিচ্ছে। বিজ্ঞান তো পর্যবেক্ষণ করে, ব্যাখ্যা খোঁজে। সেই ব্যাখ্যাকে কোন ফিলসফিক্যাল লেন্স দিয়ে দেখা হবে সেটা ভিন্ন বিষয়। উৎস শুধু বলছে, যদি কেউ স্রষ্টার করুণার ধারণায় বিশ্বাস রাখে, তাহলে এই সায়েন্টিফিক ফাইন্ডিংসগুলো তার কাছে কনসিস্টেন্ট মনে হতে পারে।
আচ্ছা, পয়েন্টটা বুঝলাম, এটা একটা ইন্টারপ্রিটেশন। বেশ, এবার একটু মানব জীববিজ্ঞানের দিকে তাকাই। উৎস বলছে আরবিতে জরায়ুকে রাহিম, এটা তো ওই মূল ধাতুর র হ ময়ের সাথে সরাসরি যুক্ত।
একদম। আর এটা খুবই সিম্বলিক। একটি শিশু মায়ের গর্ভে মানে রাহিমে কিভাবে সম্পূর্ণ নিরাপদে থাকে, পুষ্টি পায় কোনো বিনিময় ছাড়াই, এটা যেন প্রকৃতির নিজের ভেতরের করুণার একটা জীবন্ত ছবি।
সত্যি।
শুধু তাই নয়, আমাদের নিজেদের শরীরের ভেতরেও দেখুন না, এই যে ক্ষত নিজে নিজে সেরে যায়, বা আমাদের ইমিউন সিস্টেম যেভাবে রোগ প্রতিরোধ করে, অথবা শরীরের ভেতরের পরিবেশটা মানে হোমিওস্ট্যাসিস যেভাবে অটোমেটিক্যালি ব্যালেন্স থাকে, এগুলোও সবই তো একরকম কন্টিনিউয়াস কেয়ার, তাই না?
হ্যাঁ, আমরা তো সচেতনভাবে এগুলো করি না।
ঠিক। উৎস এটাকে রহমানের সার্বিক ব্যবস্থা আর রহিমের ধারাবাহিক পরিচর্যা, এই দুটোরই একটা প্রাকৃতিক প্রতিফলন হিসাবে দেখছে।
এই যে শরীরের ভেতরের অটোমেটিক সিস্টেমের কথা বললেন, এই একই রকম ভাবনাকে আমরা বৃহত্তর প্রকৃতি বা ইকোসিস্টেমের ক্ষেত্রেও প্রয়োগ করতে পারি? উৎস কি সেদিকেও গেছে?
হ্যাঁ, উৎস সেদিকেও ইঙ্গিত করেছে। যেমন ধরুন সালোক সংশ্লেষণ, এই একটা প্রসেস প্রায় পুরো ফুড চেইনকে টিকিয়ে রেখেছে, তাই না?
হ্যাঁ, একদম ভিত্তি।
অথবা ধরুন জলচক্র, এটাও তো একটা অটোমেটিক সিস্টেম যেটা পৃথিবীকে বাসযোগ্য রাখছে। এমনকি ইকোসিস্টেমে প্রিডেটর বা শিকারী প্রাণীর ভূমিকাও তো আছে। তারা হয়তো শিকার করছে, কিন্তু লং টার্মে তারা সিস্টেমের ব্যালেন্স রাখছে। এই যে সার্বিক ব্যবস্থাগুলো যা সব সৃষ্টির উপকারে আসছে, উৎস এগুলোকে আর রাহমানের প্রকাশ হিসাবে দেখেছে।
ইন্টারেস্টিং। আচ্ছা, মানুষের মনস্তত্ত্ব বা আবেগ নিয়ে কিছু বলা হয়েছে, সেখানেও কি এই করুণার ব্যাপারটা খাটে?
উৎস অনুসারে হ্যাঁ, আমাদের মস্তিষ্কে নাকি এমপ্যাথি বা সহানুভূতি আর মমতার জন্য বিশেষ নিউরাল সার্কিট আছে। যেমন ধরুন মিরর নিউরন, এটা আমাদের অন্যের ফিলিংস বুঝতে হেল্প করে।
ও আচ্ছা, মিরর নিউরন।
হ্যাঁ, আবার অক্সিটোসিন হরমোনের কথাও বলা যায়, যেটা বন্ডিং বা একে অপরের প্রতি কেয়ারিং ফিলিংসের সময় রিলিজ হয়। উৎসের যুক্তি হল, সুস্থ স্বাভাবিক মানুষের মধ্যে সিম্প্যাথি বা এমপ্যাথিটাই হল ডিফল্ট স্টেট। মানে করুণা বা মমতা আমাদের মৌলিক একটা বৈশিষ্ট্য, বাইরে থেকে চাপিয়ে দেওয়া কিছু নয়।
তার মানে উৎস যেভাবে দেখানোর চেষ্টা করছে, একদম ছোট পরমাণু থেকে বিশাল গ্যালাক্সি, আবার মায়ের গর্ভ থেকে আমাদের ইমোশন পর্যন্ত সবখানেই যেন একটা যত্ন, একটা ব্যালেন্স, একটা নার্চারিং বা করুণার ডিজাইন লুকিয়ে আছে। এটা কি তাহলে স্রষ্টার মূল নেচারকেই রিফ্লেক্ট করে, যেমনটা কোরআনে বারবার বলা হচ্ছে?
উৎস ঠিক এই কানেকশনটাই তৈরি করতে চাইছে। সম্ভবত একারণেই কোরআনে আর রহমান আর আর রাহিম শব্দ দুটো এত বেশিবার ব্যবহার করা হয়েছে, ১১৪টা সূরার শুরুতেই, আবার ভেতরেও অনেকবার।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, সূরা ফাতিহার এই তৃতীয় আয়াতটা শুধু একটা পুনরাবৃত্তি নয়।
না, উৎস বলছে এটা তার চেয়েও বেশি কিছু। এটা একটা গভীর সত্যকে প্রকাশ করছে যে স্রষ্টা এই মহাবিশ্বকে দয়া বা করুণার নীতির ওপর ভিত্তি করে তৈরি করেছেন। আর রহমান রিফ্লেক্টেড হচ্ছে প্রকৃতির ইউনিভার্সাল ডিজাইনে, যা বিজ্ঞান আমাদের দেখাচ্ছে। আর আর রাহিম হয়তো সেই পার্সোনাল বা স্পেসিফিক করুণা যা বিশ্বাস বা এবাদতের মাধ্যমে লাভ করা যায় বা অনুভব করা যায়।
মানে বিজ্ঞান, জীববিজ্ঞান, ইকোলজি, সাইকোলজি সবখানেই এই করুণার নিদর্শন পাওয়া যেতে পারে, যদি সেই দৃষ্টিতে দেখা হয়।
সেরকমই ইঙ্গিত দিচ্ছে উৎস।
এটা সত্যিই একটা গভীর ভাবনা। যদি সায়েন্টিফিক অবজারভেশনগুলো, মানে উৎস যেমনটা বলছে, আর রহমান বা সার্বজনীন করুণার নিদর্শনগুলো এত স্পষ্টভাবে তুলে ধরে, তাহলে আর রাহিম মানে ওই নির্দিষ্ট ব্যক্তিগত করুণার সেটার পর্যবেক্ষণযোগ্য বা অন্তত অনুভবযোগ্য প্রকাশ, বিশ্বাসের জগৎটা বাদ দিলেও পৃথিবীতে বা ব্যক্তির জীবনে আর কিভাবে দেখা যেতে পারে, এটা নিয়ে আসলেই আরও ভাবা দরকার।
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। হয়তো ব্যক্তি মানুষের পারস্পরিক সম্পর্ক, নিঃস্বার্থ কাজ বা কঠিন পরিস্থিতিতে অপ্রত্যাশিত সাহায্য, এগুলোর মধ্যেও আর রাহিমের ছায়া খোঁজা যেতে পারে। ভাবনার অনেক অবকাশ আছে।